গাড়ির ভিতরে যে তেল থাকে, তেলের যে টাঙ্কি থাকে, টাঙ্কি আলাদা একটা জায়গায় থাকে, ওই টাঙ্কিটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই এটা সবাই সবসময় দেখেন না, কারণ এটা গাড়ির নিচ থেকে থাকে, এটা সচরাচর দেখেন না। তবে আজকে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখবেন। আর কে কে প্রথম দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক শেয়ার করবেন। আচ্ছা, কে প্রথম দেখেন এটা জানাইবেন। তো দেখেন টাঙ্কিটা, এই যে দেখতে আছেন, এটা একটা গাড়ির তেলের টাঙ্কি, এটার ভিতরে ডিজেল তেল আর কি থাকে, পেট্রোল, যে পেট্রোল থাকে এটার ভিতরে। এই যে দেখতেছেন, হয়তো এটা অনেকে অনেক সময় দেখেন না, কারণ গাড়ির নিচ থেকে থাকে, তাই আপনাদেরকে ভিডিও করে দেখাইলাম। এটা এখান থেকে তেল ঢুকে, একটা তেলের টাঙ্কি কি রকমের থাকে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।